বন্ধুরা দেখো, আজকে আমি কিন্তু চাউমিন বানাবো। তার জন্য কিন্তু মানে একটা গামলাতে জল বসিয়ে দিয়েছি, আর জলটা ফুটে উঠলে চাউমিনটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো চাউমিনটা এখন সেদ্ধ হবে। আর তার মধ্যে দেখো আমি জোগাড় করে নিয়েছি দুটো মানে পেঁয়াজ, দুটো ডিম আর আলু কেটে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা। তো এগুলো কেটে আমি কিন্তু জোগাড় করে নিয়েছি। আর এখন কিন্তু বাজে হচ্ছে সকাল 7টা। তো 7টার সময় তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে, আর বড়োদেরকে আমার অনেক অনেক প্রণাম। আর এই যে sumana lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দুটো ডিম দেখো ফাটিয়ে তো সে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব ডিম দুটো। তো একটু ভাজা ভাজা দুজনে খাবো, তাই জন্য দুটো ডিম দিয়েছি। আর চাউমিনের পরিমাণটা কিন্তু বেশ অল্প, খুব একটা বেশি নয়, কারণ যেহেতু দুজনে খাবো ওই জন্য বেশি করিনি। বেশি করে কী করবো বলো তো, তাই জন্য দুটো ডিম দিয়েছি। আর এটা কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি বানাচ্ছি। তো যেহেতু আমার কাছে কোনো সবজি নেই, তার জন্য কিন্তু আমি পেঁয়াজটাকে ব্যবহার করলাম। আর এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজতে। তো এটা আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর দেখো চাউমিনটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো হালকা করে, কারণ যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। আর তোমরা যদি চিনিটাকেও পছন্দ নাই করো তাহলে প্লিজ চিনিটা স্কিপ করে যেতে পারো। তো এই যে আলুটা ভাজতে বসিয়েছি, মানে ভাজা ভাজা প্রায় হয়ে এসছে, আলু প্রায় মানে সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। দেখো খুন্তি মারছি একদম গলে গলে যাচ্ছে। তো একটু লাল লাল হওয়ার অপেক্ষায় আছি। তো লাল লাল হয়ে গেলে তারপরে কিন্তু চাউমিনটা ঢেলে দেবো। তো এই যে দেখো আর লাল লাল প্রায় হয়ে এসছে। তো এবারে কিন্তু আমি চাউমিনটা ঢেলে দেবো। তো এই চাউমিনটা ঢেলে দেওয়ার পরে দেখো তারপরে কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। তারপরে আমি ডিমটাও ঢেলে দেবো এর মধ্যে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে কিন্তু ডিমটা ঢেলে দেবো। তো প্লিজ তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটি কিন্তু পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এইভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এই যে কথা বলতে বলতে ডিমটা ঢেলে দিলাম। আর একা একা মানে এক হাতে ফোন ধরে এক হাতে খুন্তি নাড়াটা খুবই অসুবিধা হয়। তো সেই কারণে দেখো একটু ভিডিওটা যখন আমি খুন্তি নাড়ছি না তখন দেখো এদিক ওদিক হয়ে যাচ্ছে, মানে ক্যামেরাটা নড়ছে। তো সেই কারণে একটু ভিডিওটা এদিক ওদিক হয়ে যায়, তো প্লিজ তোমরা কিন্তু মানিয়ে নিও। আর এখানে আমি কিন্তু একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে সয়া সস। তো সয়া সস দিলে কি হয় বলো তো, একটু মানে স্পাইসি স্পাইসি লাগে। আর পেঁয়াজটা কিন্তু অনেকে দেয় না চাউমিনের মধ্যে, কাঁচা খায় আবার অনেকে। তো যেহেতু আমার আজকে ঘরে সবজি ছিল না, তো সবজি ছিল না নয়, ওই যে চাউমিনের মধ্যে ব্যবহার করে যে সবজিগুলো না, একটু বিনস একটু ওইগুলো আমার ঘরে ছিল না, তো তার জন্য আজকে কিন্তু পেঁয়াজ আর এই যে আলু দিয়ে আর ডিম দিয়ে বানালাম। তো প্লিজ তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। আর এই যে চাউমিনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে দেখো। তো আমি কিন্তু চাউমিনের মধ্যে হলুদ ইউজ করিনি, মানে হলুদটা কিন্তু দিইনি। তো সেই আলু আর মানে আলু ভাজাতে যে হলুদটা দিয়েছিলাম তার হলুদের যে কালারটা এসছে সেই কালারটাই কিন্তু এটা। তো এই দেখো চাউমিন রেডি হয়ে গেছে, আর ঢেলে নিয়েছি। আর এখন দিয়ে দেবো টমেটো সস। তো টমেটো সসটা দিয়ে মানে রেডি করে নিয়ে টমেটো সসটা দিয়ে দেবো। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো টমেটো সসটা দেওয়ার পরে, আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো একটু টেস্ট করে দেখেছিলাম, তার জন্যই বললাম। আর এই যে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।